Comilla City কলেজে আজকে যে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেল, সেই বিষয়টা আপনি আমাকে ক্লিয়ার করুন, যেহেতু আপনি এই কলেজের বর্তমান কার্যকরী পরিষদের সভাপতি।
জি, thank you. আসলে এই কলেজটা দুই হাজার আট সালে প্রতিষ্ঠিত হয়। আট সাল থেকে আমরা কিন্তু সুন্দরভাবে চালাই আসতেছিলাম। যখন এই আওয়ামী লীগ সরকার আসার পরে বাহার সাহেবের বলা যায় সরাসরি নির্দেশনায় বলা যায় সরাসরি নির্দেশনায় এই কলেজটা আমাদের থেকে নিয়ে নেওয়া হয়। তো নিয়ে নেওয়ার পর তো আজকে প্রায় দশ বারো বছর ফেসিবাদ কিভাবে চলছে আপনারা সবই জানেন, এটা তো আমি নতুন করে বলার কিছু নাই। পরে এই পাঁচই আগস্টের পরে গিয়ে আমরা যেটার এই কলেজের মূল যেই নিয়ন্ত্রক অর্থাৎ সমবায়কে আমরা চিঠি দিই, চিঠি দিয়ে আমাদের সকল কাগজপত্র তাদের কাছে প্লেস করি, তারা একটা তদন্ত দেয়। তদন্ত দেওয়ার পরে আমাদের কাছে তদন্ত দেওয়ার পরে তারা একটা অ্যাডহক কমিটি করে, আমাকে সভাপতি করে। আমাকে সভাপতি আর আমাদের একজন শিক্ষক আছে অধ্যাপক মঞ্জিল হোসেন, তাকে এবং ফরহাদকে করে একটা কমিটি দেয়। পাঁচ তারিখে আমরা এই কমিটিটা পাই। পাওয়ার পরে এই মাসের পাঁচ তারিখে, এই জানুয়ারির পাঁচ তারিখে, এই যে দেখেন চিঠি, এই যে জানুয়ারির পাঁচ তারিখে পাই।
কোন মাসের পাঁচ তারিখ? জানুয়ারি। হুম হুম জি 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 জি
এবং এই পাওয়ার পরে আমরা আমার স্বাক্ষরে আমি এই যে দেখেন জেলা প্রশাসককে দেই, এডিসির সাথে আমরা মিটিং করি, আমরা টিএনওকে দেই, আমরা শিক্ষা বোর্ডকে দেই, আমরা পুলিশ ইনচার্জকে দেই, ওসিকে দেই এবং তাদেরকেও দেই আমরা, যে দেখেন এই প্রতিষ্ঠানটা যথাযথভাবে পরিচালনার জন্য ফিরে আসছে, সুতরাং এটা আমরা দায়িত্বটা পাবো। এবং আমি প্রিন্সিপালকেও বলি, বলার পরে সে আমাকে বলে আপনি রবিবার দিন আসেন। রবিবার দিন তাকে ফোন দিয়ে ধরে না, আমাদের আইনজীবী সমিতি, আপনি তো জানেন আমি অ্যাডভোকেট ইনকাম ট্যাক্সের। তো পরে আমি একটা জানাজা ছিল, যাইতে পারি না, আজকে গেলাম। গিয়া আমি জাস্ট আমার একজন সহকারী নিয়ে গেলাম, গিয়া আমি গেটে দাঁড়াইলাম, সাথে সাথে পিয়ন তালা দিয়া চলে গেল। আমাকে রোদের ভিতরে এক ঘন্টা দাঁড় করে রাখছে। এটা কিন্তু আপনারা বিহাইন্ড the সিনে দেখেন নাই, দাঁড় করে রাখছে। আমাদের মাথা একবারে গরম হয়ে গেছে। এর ভিতরে ইফতেখার আলম ভুইয়া আসছে, আরো অন্য অন্য লোকজন আসছে, যখন দেখা গেল আমাকে দেয় নাই। পরে আমরা ঢুকলাম, দুইকে তো অধ্যক্ষের রুম খুলে দিল, পুলিশ আসলো।
কিভাবে ঢুকলেন? পুলিশের সহায়তা না?
পরে কে বা কারা ফোন দিল যে এখানে তো অ্যাডভোকেট অ্যাডভোকেট দাঁড়ায় রয়েছে। তখন পুলিশ আসলো, আসার পরে আমার বল স্যার আপনি এখানে, আমি বললাম এই ঘটনা, আসেন আসেন। পরে পুলিশ ফোর্স নামে এসে গেট খোলাইলো, খোলাই আমাদেরকে ঢুকাইলো। ঢুকাই যায় যখন বসলাম তখন নাজিম আমাকে বলতেছে সরি সরি। আমি বললাম তুমি এখন সবার সামনে সরি বলো, এটা তো ভুল হয়েছে, তুমি তো এক ঘন্টা। তখন সে উল্টা আরো একটু ফেড আপ হয়ে গেল। ফেড আপ হয়ে যখন উত্তেজিত হয়ে গেল তখন ইফতেখার আলম ভুইয়া একটু উত্তেজিত হয়ে গেছে, কারণ উনি তো প্রতিষ্ঠানটার জন্ম দিছে। তো উত্তেজিত হওয়ার পরে তো পরে আমরা বলছি শান্ত, ঠিক আছে তুমি বাইরে যাও, পরে আমরা দেখতেছি। এই হলো মূল ঘটনা। এখন আমার আপনার কাছে আমার অনুরোধ বা দাবি বা যাই বলেন, যে আমরা প্রতিষ্ঠা করছি, এখানে আমরা সুন্দরভাবে এটা পরিচালনা করতে চাই, এক্ষেত্রে আপনাদের আমরা সার্বিক সহযোগিতা প্রত্যাশা করি আর কি।
না, আমাদের বিষয়টা হচ্ছে, ধরেন নাহিদ উনি একজন শিক্ষক, ইফতেখার একজন সুসংগঠিত সংগঠনের একটা দায়িত্বপ্রাপ্ত নেতা, তা ওর উত্তেজনাটা যেভাবে ভিডিওটা আপনি দেখছেন, হ্যাঁ, এটা তো আসলে একটা মানুষের সেন্টিমেন্টাল জায়গায় যায়, একজন শিক্ষক।
এটা হলো যে আসলে ওই যে উনি যখন এক হলো যে নাদিমের চেয়ে ইফতিখার ভাইয়ের বয়স হলো কমপক্ষে পঁচিশ বছরের বড়, তখন যখন সে তাকে মানে বারে বারে রিয়েক্ট করতেছে, উনিও একটু রিয়েক্ট করে হয়, এটা ঠিক হয় নাই।
হুম, সেটাই তো।
ঠিক হয় পরে আবার নাদিম এখন আমাকে ফোন করে আবার বললো, ও স্যার সরি, আমার বিরাট ভুল হয়ে গেছে। আমি বললাম সরি বললে তো সব সমস্যার সমাধান হয় না। তো এখন আমার কথা হলো প্রতিষ্ঠানটা যেহেতু যে আমাদের বৈধ কাগজপত্র সব আছে, আমরা প্রতিষ্ঠানটা সুন্দরভাবে চালাতে চাই। আমি সভাপতি হিসাবে আমার দায়িত্ব পালন করতে চাই আপনাদের সার্বিক সহযোগিতা এবং আপনাদেরকে নিয়েও আমরা কিন্তু এখানে প্রেস কনফারেন্স করবো আর কি।
ধন্যবাদ।
তুমি অন্তত।